শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 9 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, আরও এক ভুয়া চিকিৎসক গ্রেফতার। জেলায় আরও এক ভুয়া চিকিৎসককে গ্রেফতার করা হলো। গোপন সূত্রের খবর এবং অসম council of medical রেজিস্ট্রেশনের অ্যান্টি কেউরি ও ভিজিলেন্স কর্মকর্তা ডাক্তার অভিজিৎ নেওগের দাখিল করা অভিযোগের ভিত্তিতে একটি অভিযান চালানো হয়। কালাইনের বাসন্তী ফার্মেসিতে অভিযান চালানো হয় এবং সিন্দুরা গ্রামের বাসিন্দা সুবীর চৌধুরীকে হাতে নাতে ধরা হয়। তিনি ফার্মেসির ভেতরে চেম্বারে একজন রোগীকে চিকিৎসা করার সময় গ্রেফতার হন। তার কাছ থেকে বহু সামগ্রী ও নথি বাজেয়াপ্ত করা হয়েছে। আজ কাছাড়ের senior police super Numul Mahato সাংবাদিক বৈঠক করে জানান, কালাইনের সুবীর চৌধুরী নামের একজন ব্যক্তি নিজেকে এমবিবিএস ডাক্তার পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে চিকিৎসা কার্য চালিয়ে আসছিলেন। তিনি কালাইনস্থিত বাসন্তী ফার্মেসি নামের ঔষধালয়ে রোগী চিকিৎসা করতেন, কিন্তু তার কোনো স্বীকৃত চিকিৎসা সংক্রান্ত সনদপত্র নেই। এরপরই অভিযান চালানো হয়। ঘটনার পর প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। দিল্লিতে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যের তিন দলছুট প্রাক্তন বিধায়ক। শাসক জোট ছেড়ে যাওয়া বিধায়কদের দলে গ্রহণ করছেন কংগ্রেসের নেতৃত্ব। রাজ্য বিধানসভা নির্বাচনের 6 মাস বাকি থাকতে দল বদলের পালা এখন তুঙ্গে। যোগদানের হিড়িক পড়েছে শাসক দল বিজেপিতে। পিছিয়ে নয় কংগ্রেসও। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে ভরসা রেখে অনেকেই কংগ্রেসে যোগদান করেছেন। সেই তালিকায় এবার নাম জুড়ল বিজেপির দুই প্রাক্তন বিধায়ক বিনন্দ শইকিয়া, মানসিংহ রুমকি এবং অগপর প্রাক্তন বিধায়ক সত্যব্রত কলিতার। সোমবার দিল্লিতে কংগ্রেসের মুখ্য কার্যালয়ে যোগদান করেন তারা। নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, আদিবাসী জাতির প্রমাণপত্র সমস্যা সমাধানে আশ্বাস। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আদিবাসী জাতিগুলোর প্রমাণপত্র সংক্রান্ত সমস্যার সমাধানে সরকার দ্রুত পদক্ষেপ নেবে। তিনি বলেন, চা বাগিচা শ্রমিক, জনজাতি, ভূমিহীন সহ বিভিন্ন পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা এখনও দলিলপত্র সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তাদের সমস্যা সমাধানে একটি উচ্চস্তরীয় টাস্ক ফোর্স গঠন করা হবে। এই টাস্ক ফোর্স মাঠ পর্যায়ে কাজ করে প্রতিবেদন জমা দেবে, যার ভিত্তিতে কেন্দ্রীয় সরকারকে প্রস্তাব পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর মতে, এই সিদ্ধান্ত নির্বাচনের আগে বাস্তবায়নের জন্য সরকার কাজ শুরু করে দিয়েছে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির পদত্যাগ। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি আজ 9 সেপ্টেম্বর পদত্যাগ করেছেন। পদত্যাগের পেছনে প্রধান কারণ হিসেবে তিনি দেশের অনিশ্চিত রাজনৈতিক পরিস্থিতি এবং সেনাবাহিনী প্রধান জেনারেল প্রশান্ত অলকের সাথে মতবিরোধকে উল্লেখ করেন। রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল ইতিমধ্যেই অলির পদত্যাগ গ্রহণ করেছেন। বর্তমানে নেপাল সাময়িক রাজনৈতিক অস্থিরতার মধ্যে রয়েছে। পদত্যাগপত্রে অলি লিখেছেন, তিনি 2018 সালে নিযুক্ত হওয়ার পর থেকে বিভিন্ন প্রতিবন্ধকতা ও রাজনৈতিক চাপের মুখে কাজ করেছেন। তবে চলমান সমস্যা সমাধানের জন্য তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন অলি। 2015, 2018 ও 24 সালে তিনবার নেপালের প্রধানমন্ত্রী হন কেপি শর্মা অলি। সর্বশেষ 2024 সালের জুলাইয়ে তৃতীয়বারের মতো দায়িত্ব নেন তিনি। সেনাপ্রধান অশোক রাজ জানিয়েছেন, সামরিক এলাকা ও পরিস্থিতি উত্তপ্ত ছিল, যা পদত্যাগের একটি বড় কারণ। 2027 সালে জনগণনা, মোবাইল ফোনে হবে তথ্য সংগ্রহ। 2027 সালে জনগণনা হতে চলেছে দেশ জুড়ে। এবার পুরো বিষয়টি হবে ডিজিটাল পদ্ধতিতে, যা আগে কখনো হয়নি। দেশের প্রথম ডিজিটাল জনগণনা নিয়ে তাই সতর্ক কেন্দ্রীয় সরকার। এবার সরকারি কর্মচারীরা জনগণনার জন্য তথ্য সংগ্রহ করবেন নিজেদের মোবাইল ফোন ব্যবহার করে। তাদের জন্য বিশেষ একটি অ্যাপ থাকবে। সংগৃহীত তথ্য এই অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সার্ভারে আপলোড করতে হবে। এখন বিশেষ সেই অ্যাপ তৈরির কাজ চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া প্রায় 34 লক্ষ গণক নিয়োগ করতে পারে। তারা বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করবেন। এই কাজে নিজেদের স্মার্টফোন ব্যবহার করবেন। এরপর নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সার্ভারে সেই তথ্য আপলোড করবেন। অ্যাপে তথ্যগুলো দেখা যাবে ইংরেজি এবং প্রত্যেক আঞ্চলিক ভাষায়। অ্যান্ড্রয়েড এবং আইফোনের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য।
দেশে শেষবার জনগণনা হয়েছে 2011 সালে। নিয়ম অনুযায়ী 10 বছরের ব্যবধানে আবার 2021 সালে জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড অতিমারির কারণে নির্দিষ্ট সময়ে তা আয়োজন করা যায়নি। এই প্রথম জনগণনার তথ্য ডিজিটালাইজ হবে গণনাকারীদের স্তরে। ফলে সময় মতো তথ্য পেতে অসুবিধা হবে না আর। মোট দুই ধাপে জনগণনা হওয়ার কথা। প্রথম ধাপটি শুরু হয়ে যাবে 2026 সালের সেপ্টেম্বর থেকেই। ওই সময়ে বাড়ি, জমি, সম্পত্তি সংক্রান্ত এবং তথ্য সংগ্রহ করবে সরকার। পরে 2027 সালের ফেব্রুয়ারি থেকে সারা দেশে শুরু হবে জনগণনা। ব্যতিক্রম কেবল লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড। এই চার জায়গায় 2026 সালের সেপ্টেম্বরের মধ্যেই জনসংখ্যার গণনা সম্পন্ন করে ফেলবে সরকার। কারণ ফেব্রুয়ারি মার্চে ওই সমস্ত এলাকার বিস্তীর্ণ অংশ তুষারাবৃত থাকে। তথ্য সংগ্রহের গোটা প্রক্রিয়াটি দিল্লি থেকে পর্যবেক্ষণ করা হবে। তার জন্য আলাদা একটি ওয়েবসাইট তৈরি করেছে কেন্দ্র। জনগণনার জন্য বাজেটে 14,618 কোটি টাকার বরাদ্দ চেয়েছে আরজিআই। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকারের আমলে এটাই প্রথম জনগণনা। এবারের জনগণনার সঙ্গে জাত গণনার পরিকল্পনাও রয়েছে সরকারের। মনে করা হচ্ছে, প্রশ্নোত্তরের ভিত্তিতে জাত এবং জনগোষ্ঠী সম্পর্কিত বিভিন্ন তথ্যও এবারের জনগণনা পর্বে সংগ্রহ করা হবে। ভোট দিলেন মোদি, খাড়গের হাত ধরে ভোট কেন্দ্রে গড়করি। উপরাষ্ট্রপতি নির্বাচনে সংসদে ঐক্যের ছবি। 14তম উপরাষ্ট্রপতি নির্বাচন উপলক্ষে আজ সকাল 10টা থেকে সংসদে শুরু হয়েছে ভোট গ্রহণ। এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন বনাম ইন্ডিয়া জোটের সুদর্শন রেড্ডির এই নির্বাচনী লড়াইয়ে প্রথম ভোটটি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর থেকে ভোট দিতে দেখা গেল কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, জেপি নাড্ডা, নীতিন গডকরিদের। ভোট কেন্দ্রে হাত ধরাধরি করে আসতে দেখা যায় কংগ্রেস সভাপতি খাড়গে ও কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরিকে। এই ঘটনাও চর্চায় উঠে এসেছে। এদিন সংসদ পরিসরে প্রধানমন্ত্রীর ভোটদানের পর সংসদে আসতে দেখা যায় দুই বরিষ্ঠ নেতা মল্লিকার্জুন খাড়গে ও নীতিন গডকরি। একে অপরের হাত ধরে খুশ মেজাজে গল্প করতে করতে সংসদে ঢুকেন তারা।
এই ছবি সামনে আসার পর বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া না এলেও ছবিকে হাতিয়ার করে বিজেপিকে নিশানা করেছে কংগ্রেস। হাত শিবিরের মুখপাত্র অখিলেশ প্রতাপ সিং বলেন, এটাই আসল গণতন্ত্রের ছবি। আপনারা কখনো প্রধানমন্ত্রী মোদীকে দেখেছেন কোনো বিরোধী নেতার হাত ধরে হাঁটছেন? উনি তো সর্বদাই রেগে থাকেন এবং কারো সঙ্গে কথা বলার প্রয়োজন বোধ করেন না। পাশাপাশি শাসক বিরোধী ঐক্যের ছবি দেখা গিয়েছে অখিলেশ যাদব ও গিরিরাজ সিংহের মধ্যেও। দুই প্রতিদ্বন্দ্বীকে সংসদে দেখা যায় খুশ মেজাজে গল্প করতে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।